প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পেজ নাম্বার ৭৬-এর ২০ এবং ২১ নাম্বারটা সমাধান করাবো। ২০ এবং ২১ নাম্বার অঙ্ক বলছে যে সরল করতে বলছে, যে ২০ নাম্বার এবং ২১ নাম্বার সরল করব। তাহলে দেখো, তোমার সরল করার ক্ষেত্রে তোমার জাস্ট এই দুইটা সূত্র মনে রাখবা, এই দুইটা সূত্র লাগে সরল করতে। Just A plus whole square সমান A square plus two A B plus B square, এইটা একটা সূত্র। আর একটা A minus B whole square সমান A square minus two A B plus B square, এই দুইটা সূত্র লাগবে তোমার। জাস্ট ২০ নাম্বারটার সমাধানটা দেখো, তুমি সরল অঙ্কে সমানের সূত্রের দেখো, সমানের আগে একটা অংশ, সমানের পরে একটা অংশ, সমানের পরের অংশের মতো কিন্তু এই রাশিটা হয়ে রইছে। কিভাবে? তুমি দেখো সমানের পরের অংশে কি আছে, A square plus two A B plus B square, এইটা আছে। তুমি দেখো এই অংশটা যদি টু এক্স প্লাস থ্রিকে তুমি মনে মনে এ কল্পনা করো এবং এই টু এক্স মাইনাস থ্রি ওয়াইকে যদি মনে মনে বি কল্পনা করো, তাহলে কিন্তু সূত্র হয়ে রয়েছে যে A square plus two A into B plus B square. দেখো এইটুক এ এর উপর স্কোয়ার প্লাস টু, এইটুক হলো বি, এইটুক হলো এ ইন্টু এইটুক কি বি, এইটুক হলো তোমার বি এর উপর স্কোয়ার। তার সূত্র এই অংশের মতো হয় যে A square plus two A B plus B square, এই অংশের মতো হয়ে রয়েছে। তার মানে এইটুকু আমাদের ধরে নিতে হবে এ, মানে এরা সেটাকে ছোট করার জন্য আমরা এইটুককে ধরে নিব এ, টু এক্স প্লাস থ্রি ওয়াইকে এ এবং টু এক্স মাইনাস থ্রি ওয়াইকে বি ধরে নিব আমাদের হিসাবের সুবিধার্থে। তাহলে ধরি টু এক্স প্লাস থ্রি Y এই অংশ সমান ধরে নিব আমরা এ এবং টু এক্স মাইনাস থ্রি Y এই অংশকে ধরে নিব বি। তাহলে প্রদত্ত রাশিটা এরকম হয়ে যায়, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কীরকম হয় দেখো, তোমার এই অংশকে এ ধরছি, তাহলে এই অংশের পরিবর্তে আমি এ লিখতে পারবো, এর উপর স্কোয়ার দিয়ে দিব, এই অংশ এ স্কোয়ার, তারপরে প্লাস আছে, এই যে প্লাস দিলাম, তারপরে এখানে কি আছে টু আছে, এই টু দিলাম, টু এর পরে এই অংশ আছে টু এক্স প্লাস থ্রি Y, এইটুকের পরিবর্তে আমরা লিখতে পারবো এ, তারপরে এই টু এক্স মাইনাস থ্রি Y এইটুকু পরিবর্তন করে লিখতে পারবো B, two x minus three Y এইটুকু পরিবর্তন করে লিখবো বি, এর উপর স্কোয়ার আছে ওই অংশের উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার। আশা করি বুঝতে পারছো, মানে যেই জায়গায় টু এক্স প্লাস থ্রি Y ছিল ওই জায়গায় লিখছি এ, আবার যেই জায়গায় two x minus three Y ছিল ওই জায়গায় লিখছি কি বি লিখছি। তাহলে এই প্রদত্ত রাশিটা এরকম হয়ে গেছে A square plus two A B plus B square. তাহলে আমরা সূত্রের দেখো সমানের এই অংশের মতো হয়ে গেছে, তাহলে আমরা পরের লাইনে সমানের আগের অংশের মতো লিখতে পারবো। এটার সূত্র কি এ প্লাস বি whole square. এ তো ধরে নেওয়া ছিল, এ ধরে নেওয়া একটা মান ছিল, এ আমরা এই অংশ সমান এ ধরছিলাম, তাহলে এ সমান আমরা এই অংশ লিখতে পারি 2x plus 3y, 2x plus 3y, তারপরে প্লাস ছিল, সেই ব্রেকেটটা হবে না, সরি এটা দিয়ে ফেলছি, এই ব্রেকেটটা হবে না, প্লাস এটা কোনো ব্রেকেট না বা এখানে কিছু না, একটু কাটা গেছে। বি সমান কি ছিল 2x minus 3, তাহলে বি পরিবর্তন করে আমরা লিখতে পারি 2x minus 3y, তারপরে এই ব্রেকেট এর উপর স্কোয়ার। এখন দেখো এই থ্রি প্লাসের থ্রি মাইনাস থ্রি কাটা, 2x আর 2x যোগ করলে হয় 4x এই অংশের উপর স্কোয়ার, চারের পাওয়ার দুই এর মানে চার দুইটা গুণ করতে হবে, দুইটা চার গুণ করলে হয় 16, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে এই ছিল 20 নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি গণিত কোর্স সম্পর্কে বলি। তোমাদের সম্পূর্ণ গণিত বিষয়ে অর্থাৎ সম্পূর্ণ গণিত বইয়ের যতগুলো অনুশীলনীর যত অঙ্ক আছে ওই কোর্সে সকল অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে। কোর্স ফিটা মাত্র 200 টাকা। যারা কোর্সটি করতে চাও জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমাদের কিভাবে কোর্সে ভর্তি হবে জাস্ট আমি বলে দিব, 01877837400। জাস্ট এই নাম্বার একটু হোয়াটসঅ্যাপে যারা কোর্সে ভর্তি হতে চাও এই নাম্বার জাস্ট হবে। মানে তোমাদের 2025 সালের গণিত বইয়ের অনুশীলনীর যত অঙ্ক আছে সব অঙ্কই কোর্সে সমাধান করাবো, জাস্ট এই নাম্বার যোগাযোগ করতে পারবা, তাই হয়ে যাবে। এখন দেখো 21 নাম্বারটা সমাধান। 21 নাম্বার অঙ্কটাও সূত্রের মতোই হয়ে রয়েছে, জাস্ট একটু এটা সাজিয়ে লিখলে হয়ে যাবে। দেখো এই অংশকে যদি আমরা এ ধরি আর 5x plus 7কে এটা যদি বি ধরি তাহলে সূত্র হয় এই যে a square minus 2ab plus b square. তার মানে আমাদের ধরে নিতে হবে কোন অংশকে, এই 5x minus 2 এইটুককে আমরা এ ধরে নিব, যে ধরি 5x minus 2 এই অংশ সমান এ, আরেকটা ধরে নিব যে 5x plus 7 এই অংশকে ধরে নিব বি, 5x plus 7 এই অংশকে ধরে নিলাম বি। তাহলে প্রদত্ত রাশিটা এরকম হয়, প্রদত্ত রাশি সমান এই অংশকে এ ধরছি তাহলে এ স্কোয়ার, এই অংশকে বি ধরছি তাহলে বি স্কোয়ার, অর্থাৎ a square plus b square minus এই টু এই অংশকে এ, এই অংশকে বি ধরছি, তাহলে হবে মাইনাস টু এ বি, তাহলে হবে minus two A B. Just আমরা একটু সাজিয়ে যদি লিখি এরকম হয়, যেহেতু সূত্রের মতো করতে হবে, মাইনাস টু এ বি আগে লিখলাম আর প্লাসের বি স্কোয়ার পরে লিখলাম, তাহলে square minus two A plus B square এই সূত্রটা হয়েছে square minus two A plus B square। সূত্রের আগের অংশ লিখতে হবে, মানে সমানের আগের অংশ লিখবো A minus B whole square। তাহলে এই অংশের জায়গায় আবার লেখা যায় কি A minus B whole square, মানে সূত্র A square minus two A plus B square, এটা সমান সূত্র কি A minus B whole square। A ধরে নেওয়া মান ছিল, ধরে নেওয়া মান রাখতে হবে না, আমরা এ সমান লিখতে পারি ফাইভ এক্স মাইনাস টু, এর জায়গায় ফাইভ এক্স মাইনাস টু, মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস দিলাম, যেহেতু মাইনাস চিহ্ন থাকলে বি এর মান বসানোর জন্য তাহলে ব্রেকেট দিয়ে বসাইতে হবে, ব্রেকেট বি সমান কি ফাইভ এক্স প্লাস সেভেন, তাহলে বি এর মান লিখলাম এখানে ফাইভ এক্স প্লাস সেভেন। এখন এই ফার্স্ট ব্রেকেট যেহেতু বি এর মান বসানোর জন্য ফার্স্ট ব্রেকেট চলে আসছে, তখন এই ফার্স্ট ব্রেকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট, এর উপর স্কোয়ার। তাহলে এখন দেখো আবার এই ফার্স্ট ব্রেকেটটা তুলে দিব, তখন এই সেকেন্ড ব্রেকেটটা আবার ফার্স্ট ব্রেকেট হবে, এই জন্য first bracket five x minus two, bracket তোলার ব্রেকেট উঠানোর নিয়ম আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ, ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন আছে, ফাইভ এক্সের আগে প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস ফাইভ এক্স, মাইনাস প্লাসে মাইনাস সেভেন, মানে চিহ্ন ভিন্ন হইলে গুণ করলে মাইনাস হয়। এর তারপরে এই ব্র্যাকেটটা হয়ে গেলো ফার্স্ট ব্র্যাকেট, এর উপর square, minus five plus five, five স্কোয়ারটা মাইনাস টু এবং মাইনাস সেভেন মিলে হয় মাইনাসের নাইন, এর উপর স্কোয়ার, মাইনাসের নাইনের উপর স্কোয়ার মানে মাইনাস নাইন দুইটা গুণ, দুইটা মাইনাস নাইন গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, নয় আর নয় গুণ করলে 81, তাহলে হয় কি 81। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।